আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একজন অবলা নারীর জীবন কাহিনী, উনি কিভাবে চলে, আসলে উনি জীবন কিভাবে চলে, এটা আমরা দেখতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওতে আমরা উনির সংগ্রামী জীবন তুলে ধরব।
রেডি রেডি
আসলে একটা প্রত্যন্ত গ্রাম, মাটির বাড়ি চারদিকেই,
মাটির বাড়িটা দিলে খাইলে মাটির গুলা দেখেন,
এগুলো মাটির বাড়ি। হ্যাঁ, একটা প্রত্যন্ত গ্রাম।
জঙ্গলের মধ্যে ফেলে গেল।
ওই মহিলা আবার থাকে হচ্ছে জঙ্গলে। উনি ফ্যামিলিতে আসলে কেউ নাই, ছেলে স্বামী কেউ নাই, ভাই নাই।
কেউ আমি ভাই পরিবারে কেউ
পরিবারের আপন বলতে ওই মহিলার শুধু একটা মেয়ে আছে, ওই মেয়েরও নাকি স্বামী নাই।
তো জঙ্গলগুলো দেখা, জঙ্গলগুলো দেখা,
দেখেন কেমন জায়গায় থাকে। হ্যাঁ, আশেপাশে বাড়িও নাই আশেপাশে, হ্যাঁ, একদম একটা একাকার বাড়িতে থাকে।
বাড়িটাও নাই। আর অনেক জঙ্গল
খুবই খারাপ জায়গা। দেখেন কেমন পরিবেশে ওরা থাকে, খুব মানবেতর জীবনযাপন করে,
এই যে গরুগুলো দেখা,
একদম জঙ্গলের মধ্যে থাকে। হ্যাঁ,
গরুগুলো দেখা, এই যে
তো চলেন দেখি।
সালাম আলাইকুম। এই যে নানি, ডিস্টার্ব করে না ক্যামেরাতে।
বসেন দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই যে উনি হচ্ছে ওই মহিলা, উনি সংগ্রামী জীবন আজকে আমরা শুনবো, আপনারা আমাদের সাথে থাকেন।
খালা খালা কেমন আছেন? বসো।
এই যে উনি হচ্ছে এই বৃদ্ধ নানির মেয়ে। হ্যাঁ, উনিরও স্বামী নাই, খুবই অসহায় এরা।
ভাই নাই,
তো আমরা আজকে শুনবো উনি ওদের মুখ থেকে শুনি ওদের জীবন কাহিনী। তো নানি কেমন আছেন আপনি?
আছি তো কোনো মতন, কিছু নাই, খালি জীবনটাই
আচ্ছা আচ্ছা
জীবনটাই। ঘর নাই, বাড়ি নাই, জমি জমি জায়গা নাই, খাইতে পাই না মানুষের।
আচ্ছা আচ্ছা।
খাট নাই, কোট নাই,
আপনার মানে স্বামীও নাই, বেটাও নাই নাকি?
না, একটা মেয়ে যে বিয়া দিয়েছিল, ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ।
ওই মেয়ে নিয়ে আছি।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ের কি হচ্ছে বাচ্চা নাই?
না,
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ অবস্থা।
কিছু দিতে পারি না, খাই দেয়।
তো ছেড়ে ছেড়ে দিয়েছে না?
ছেড়ে দিচ্ছে কি।
গরিব মানুষ, গরিব মানুষ কিছু দিতে পারেনি, টাকা পয়সা।
হ্যাঁ, গরিব মানুষ, কিছু জামাইও কিছু
আচ্ছা আচ্ছা, মানে আপনারা দর্শক শুনতে পারতেছেন যে আসলে আমাদের যে দেশে যে যৌতুকের যে একটা প্রথা আছে, যে স্বামীকে হচ্ছে যৌতুক দিতে হয়, মেয়েকে বিয়ে দিলে যৌতুক দিতে হয় শ্বশুর বাড়ি থেকে, এটা নির্যাতনের শিকার।
হ্যাঁ
ঠিক আছে, তো আপনারা দেখেন।
আমি কিছু দিতে পাইনি জামাই, ওই লেগে ছেড়ে দিচ্ছে, ভাত দেয়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তাহলে কিভাবে চলেন?
বিয়ে কবে হয়েছিল?
আপনাদের মানে জীবন কি মানুষের কাছ থেকে কি কিছু পায় চেয়ারম্যান টেয়ারম্যানরা বা এরকম?
বাস
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, খালি আমার আছে দাদা বয়স্ক কাঠ আছে,
আচ্ছা
ওটা কইতে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দশ টাকা চালের কাঠটা আছে, এই দুটাই, আর কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা
না কইতে বলা কইতে
আচ্ছা আচ্ছা। তো হচ্ছে আচ্ছা, এই এইগুলা দিয়ে তো আসলে তেমন চলা যায় না, সংসার চলে না এখনকার সময় আসলে,
থাকে একজনের আছে।
থেকে দেড় হাজার টাকা পাই তিন মাস পর পাই।
এটা এটা দিয়ে চলে না। ঠিক আছে।
দেড় হাজার টাকা দিয়ে কি হয়?
এইটা যে বয়স্ক ভাতা তিন মাস পরে পরে মনে হয় দেয় না, এটা দিয়ে আসলে মানে সংসার একটা পেট পেটও চলে না।
হ্যাঁ না,
তো হচ্ছে দর্শক তো শুনলেন যে ইনি আসলে কত কষ্ট করে চলে, স্বামী নাই, মানে ছেলে নাই, একটা মেয়ে আছে যার হচ্ছে তারও স্বামী নাই, সেও হচ্ছে স্বামীর সংসার থেকে এখানেই থাকে, মায়ের উপরেই উনি এখন। তো আসলে এটা খুবই মানে দুঃখজনক একটা ব্যাপার, খুব খারাপ অবস্থা।
দেখলে তুলে নিয়ে এসছে, এগুলো বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলা বিক্রি করে না, এগুলো ঝাড়ু ঝাড়ু বানায় বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঝাড়ু বানায়।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক কত কষ্টের জীবন। হ্যাঁ,
দাঁড়াও তুমি দাঁড়িয়ে দেখা বাড়ি এ বাড়িটা ওদের
খুব এই এই যে যে বাড়িটায় থাকে এই বাড়িটা আসলে এদের নিজস্ব না, হ্যাঁ, নিজস্ব জায়গায় না এই বাড়িটা আসলে একটা মানুষের মানে অন্যের বাড়িতে থাকে আর কি।
দেখলে
তো নানি আসলে এই এই বাড়িটা তাহলে আপনাদের না নাকি?
আমাদের নাই, মানুষের।
আচ্ছা আচ্ছা
কখন বলবে যে উঠে চলে যা,
আচ্ছা আচ্ছা,
মেলা দিন থেকে এরকম খালি ঢেসলা খাইয়ে বেড়াচ্ছে মানুষের।
মানুষের বাড়ি থেকেই মানে এর বাড়ি থেকে ওর বাড়িতে থাকেন, ওর বাড়ি থেকে ওর বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার শাশুড়ি তো পাঁচ বছর নিয়ে যাই থুলো।
চাল গাইনে বেড়ায় থাকি,
আচ্ছা আচ্ছা, মানে মানুষের বাড়িতে আপনারা আজীবন ধরে আছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যান,
জি, কিচ্ছু নাই,
জমি জায়গা নাই
কেউ
মানে জাস্ট মানে কোনো জমি নাই নাকি আপনাদের? কোনো জমি নাই?
না না,
কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে খুব কষ্টকর নাকি?
কিচ্ছু নাই।
খাওয়া দাওয়া তো খুব কষ্ট হয় মনে হয় আপনাদের, যেহেতু কেউ নাই আশেপাশে। তো মনে হচ্ছে যে জায়গাটাতে আপনারা থাকেন এটাও তো মানুষ থেকে বিচ্ছিন্ন, মানে জঙ্গলের মধ্যে মনে হচ্ছে বাড়িটা।
এটাও হুম হুম হুম
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে এরা কত অসহায়। হ্যাঁ, আমাদের এখনো এই এই সময়তে আইসা এরা দেখেন কত একটা নির্যাতনের মধ্যে আছে এবং কত অসহায়। তো আমি দর্শকদের কাছে অনুরোধ করব, যারা আপনারা মানে অর্থশালী বিত্তশালী, এই পরিবারটাকে যদি আপনারা সাহায্য করেন হয়তোবা ওরা কিছুটা হইলেও মানে উপ মানে এটা উপকারে আসবে এই সাহায্যটা।
চেয়ারম্যান মেম্বার কিছু দেয় না।
আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ওদেরকে যতটুকু পারেন, হ্যাঁ, সাধ্য মতো সাহায্য করেন।
হুম,
তো নানি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে,
আমার মা যেটা খুশি
নানি কিছু বলেন দর্শককে, কিছু বলেন আপনি এখানে বলেন, কিছু বলার থাকলে, কিছু সহযোগিতা বা কোনো সাহায্য সহযোগিতা থাকলে বলেন।
যে আমাকে
যে আমরা কষ্ট করে খুবই খাই, তা আমার কিছু সাহায্য করো, গরিব মানুষ। আপনারা না দেখলে কে দেখবে?
আমরা খুব কষ্ট করে থাকি, আমরা খুব কষ্ট করে থাকি, আমার সহযোগিতা করো তোমরা।
ওর থেকেই খ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি আশা করব যে আপনারা আসলে ভিডিওটা ভাইরাল করে দিবেন, চারদিকে ছড়াইয়া দিবেন। যারা পারবেন অন্তত সাহায্য করতে, অন্তত ছড়াইয়া দেন, যাতে এই ফ্যামিলিটা সম্পর্কে মানুষে জানতে পারে এবং সাহায্যের জন্য এগিয়ে আসে। অনেকেরই মানে বাইরে থেকেও অনেকে হচ্ছে বিদেশে, দেশের বাইরে থেকে অনেকে সাহায্য করে এরকম গরিব দুঃখীদেরকে, ঠিক আছে।
তুই কহে গে, মুই কইতে পার না বাবা।
তো আমি আমি এটা আশা করব যে আপনাদের মাধ্যমে এটা অনেকের মানে দেশে বিদেশে এই ভিডিওটা দেখবে, অনেকে দেখে হচ্ছে আহ মানুষকে মানে জানাবে বা সাহায্যের দিকে উৎসাহিত করবে।
সৌরভ
তো আমি এটা এইখানে মনে হয় এদের বিদ্যুৎও নাই, এই বাড়িটাতে থাকে এই সময়ে, এই সময়ে থেকে এই সময়েও হচ্ছে এরা বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ বিচ্ছিন্ন।
না, কিছু নাই, অন্ধকারে থাকি।
হ্যাঁ, এত কষ্ট মানে এখনো যে মানুষে করে, ঠিক আছে, এটা আপনারা মানে প্রত্যক্ষ না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। দেখেন কেমন ঘর বাড়িতে থাকে এরা, আসলে এটাও পরের বাড়ি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনারা এটা চারদিকে ছড়াইয়া দিবেন এবং মানুষকে দেখার
খালা খালার টাকা বিকাশ আমার স্বামী চলে গেছে।
দেখার এটা পথ করে দিবেন, সবাই যেন দেখতে পারে।
কিছু নাই খালা,
খালা, আপনার আপনার মানে স্বামী কতদিন আগে ছাড়ছে আপনাদের, আপনাকে তালাক দিয়েছে কতদিন আগে?
সাত বছর হয়ে গেল,
সাত বছর না?
কিছু দিন।
আচ্ছা আচ্ছা, স্বামীর কাছ থেকে কেউ কোনো কিছু পান নাই না?
কিচ্ছু পাইনি, সব খাই লিছে ওরা। মানে জিনিসপত্র নিয়ে গেছে, ওগুলো সব নিয়ে
আচ্ছা আচ্ছা,
তো মা তোমার কেমন করে চলে না?
নিছে।
তো মানে এখন আপনারা তাহলে চলতেছেন, মানে আপনি কি করেন এখন, কিছু করেন এমনি কাজ টাজ?
কাজ কাম কি করবেন, দুটা ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে, এগুলো
ওই মানুষের দেওয়া এগুলো হয়তো বা পালেন পাইলা।
হ্যাঁ,
হামলা দেয়
হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়ি মানুষের
কাজ করি মাঠে,
একদিন
ওগুলাই পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন দর্শক, আসলে মহিলা মানুষ এরা আর কি কাজ করবে, হ্যাঁ, আর
একদিন পাই, দুদিন পাইনি।
খুবই কষ্ট করে খাই।
গ্রামের বাড়িতে থাকে, গ্রামে কি আর তেমন কিছু আছে?
হ্যাঁ,
তো যাই হোক, আমি এটাই বলবো যে আপনারা যতদূর পারেন সাহায্য করবেন।
তোমার বাড়িতে।
হ্যাঁ।
আমার নামে তো।